বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
সোমবার নেপালকে 21 রানে হারিয়ে সুপার এইটে চলে গেছে বাংলাদেশ। কিন্তু প্রথমে ব্যাট করতে নেমে মাত্র 106 রান করেছিল তারা। ব্যাটারদের ফর্ম নিয়ে চিন্তায় রয়েছেন ক্যাপ্টেন শান্ত। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে তিনি বললেন, আমরা সুপার এইটে ওঠায় খুব খুশি, কিন্তু আমাদের ব্যাটিং ভালো হচ্ছে না। গত 3-4টে ম্যাচে বোলাররা আমাদের জেতাচ্ছে। ব্যাটিং বিভাগকে পরিকল্পনা করতেই হবে, ভাবতে হবে কোথায় সমস্যা হচ্ছে। পরের ম্যাচে আমাদের ভালো ব্যাট করতেই হবে। চলতি ওয়ার্ল্ড কাপে মাত্র একটি ম্যাচেই 150 রানের বেশি করেছে বাংলাদেশ। ব্যাটাররা বারবার একই ভুল করছেন বলে মনে করেন শান্ত। বাংলাদেশের অধিনায়ক বলেন, আমি আশা করছি বোলারেরা আমাদের পরেও জেতাবে, কিন্তু ব্যাটারদের আরও বেশি দায়িত্ব নিতে হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।